যদি কোনো ব্যক্তির এই যে হাত, যদি কোনো ব্যক্তির এই যে আয়ু রেখা, এই আয়ু রেখা থেকে কোনো রেখা যদি এই ভিতরের দিকে যায়, আয়ু রেখা থেকে কোনো রেখা যদি ভিতরের দিকে যায়, ক্রস মার্ক না করে, হ্যাঁ, এরকম যদি ভিতরের দিকে যায়, এই যে আয়ু রেখা না, আমি ডান হাত আর বাঁ হাত দু হাতেই দেখাচ্ছি, আমি ডান হাত এবং বাঁ হাত দু হাতেই দেখাচ্ছি, এরকম যদি ভেতরের দিকে যায় তাহলে সে ব্যক্তির কি হবে? অনেক ভ্রমণ হবে, সে ব্যক্তির অনেক ভ্রমণ হবে, কিন্তু তার সমস্ত ভ্রমণ অন্তর্রাষ্ট্রীয় হবে, অন্তর মানে রাষ্ট্রের ভেতরে হবে, সে শুধুমাত্র ভারতের মধ্যে ভ্রমণ করতে পারবে, সে কিন্তু ভারতের বাইরে ভ্রমণ করবে না, বা তার ভারতের বাইরে ভ্রমণ হবে না, বা তার অ্যাব্রড ভ্রমণ হবে না, তার অ্যাব্রড ভ্রমণ হবে না। সেই সমস্ত ভ্রমণ কিন্তু তার দেশের ভেতরেই হবে। যদি এই রকম যদি এই এই রকম যদি হাতের যদি সাইন হয়, হুম, এমন যদি হয় তাহলে।